হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম বড় বড় মতো চলে আসলাম নতুন আরেক চমৎকার ভিডিও আজকে হচ্ছে আপনাদেরকে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে আরসিবিও দেখাবো চিন কোম্পানি চিন কোম্পানি আরসিবিও যেটা যে আমি যে আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে চাইনিজ ব্র্যান্ড চাইনিজ লোকাল ব্র্যান্ড আরেকটা একটা আছে ইংলিশ লেখা থাকবে এখানে সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড চাইনিজ লোকাল ব্র্যান্ড নিলে আপনি হচ্ছে যদি তেষট্টি এম্পিয়ার নেন দাম পড়বে পনেরোশো টাকা আর যদি আপনার বত্রিশ এম্পিয়ার চল্লিশ এম্পিয়ার বিশ এম্পিয়ার নেন দাম পড়বে তেরোশো টাকা এই দামটা হচ্ছে বাড়তেও পারে কমতেও পারে তাই সবসময় আপডেট প্রাইস জেনে তারপর অর্ডার দেওয়ার চেষ্টা করবেন এটা কিভাবে কাজ করে না করে অনেকে বলেন কাজ করে না আমরা আপনার চেক করে দেবো আপনাদেরকে ঠিক আছে কিভাবে চেক করবেন সেটা জানাই দিচ্ছি আপনাদের এলাকায় কোনো জায়গায় যদি আপনার সিরিজ লাইন থাকে সিরিজ লাইন গুলা আপনার আমাদেরকে ভিডিও করার মাধ্যমে চেক করে নিতে পারেন সমস্যা নেই এই হচ্ছে আপনার সিরিজ লাইন এটা একটা সিরিজ লাইন হচ্ছে আপনার যে কোনো ইলেকট্রিক মিস্ত্রির দোকানে পাবেন সিরিজ লাইনটা হচ্ছে আপনার ফিডিং করতে হবে সিরিজ লাইন আমি ফিডিং করে দেখাচ্ছি আপনাদের আমাদের সাথে থাকবে আমাদের দোকানের ঠিকানাটা আমরা বলে দিচ্ছি সর্বপ্রথম আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গুরিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট আন্ডারগ্রাউন্ড এটা হচ্ছে সিরিজ লাইন হ্যাঁ আন্ডারগ্রাউন্ড এক নম্বর গলি 28 নম্বর দোকান দোকানের নাম হচ্ছে নবপুরমান সরাসরি শপে এসে নিতে পারবেন আপনারা শুধুমাত্র যে রিচার্জ টোকেন নেবেন বাকিটা কন্ডিশন হচ্ছে এভাবে অনলাইনে নিতে পারবেন এটা হচ্ছে সিরিজ লাইন দেখতে পাচ্ছেন সিরিজ লাইন সিরিজ দেন এই যে আপনারা একদম ইজি আপনারা সামনে একটু আসেন আমি দেখিয়ে দিচ্ছি এই সিরিজ লাইনে না দুইটা আপনারা দুই মাথা দিবেন এই যে একটা এখানে একটা এখানে দিলাম ঠিক আছে ওই দেখেন লাইট জ্বলতে আছে সিরিজ লাইন আলো যদি আমি এই যে টিপ বাদন টিপ দিয়ে সাদা সাদা পড়ে যাবে ও এটা তো অফ আছে হ্যাঁ আমি আপনাকে দেখাচ্ছি এই যে এটা অন হলো এই যে সিরিজ লাইন সিরিজ লাইনটা ধরবেন এই যে আমরা সিরিজ লাইন দিলাম ঠিক আছে তোমার সাথে সাথে দিব সাথে সাথে সার্কিট ব্রেকার দেখতে পাচ্ছেন বন্ধ হয়ে গেছে এখন যদি আপনারা চেষ্টা করেন উঠবে না কিন্তু কারণ এটা টিপ হয়ে গেছে এই ব্লু বাটনটা টিপ দিবেন এরপর আপনাকে তুলতে হবে যতবার দিবেন ততবারই কাজ করবে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডে কাজ করে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড এই যে সাথে সাথে টিপ করা শর্ট খাওয়ার সাথে সাথে শর্ট সার্কিট হওয়ার সাথে সাথে কিন্তু সার্কিট ব্রেকার পড়ে যাবে এটা হচ্ছে তেষট্টি এম্পিয়ার আর এটা হচ্ছে বত্রিশ এমকে এগুলো হচ্ছে আরসিবিও

অফ থাকলে সবুজ হয়ে থাকবে অন থাকলে এখানে লাল চিহ্ন থাকবে লাল আপনি হচ্ছে অন করবেন অন করে এখানে দিবেন টেস্ট বানানোর টিপ দিবেন সাথে সাথে সার্কিট ব্রেকার পড়ে যাবে আর উঠবে না এটা টিপ দিবেন এটা হচ্ছে কি কি কাজ করে সার্কিট ব্রেকার টি সেটা আমি আপনাকে এখন বলে দিচ্ছি আপনাকে এটা অফ করে নিই আমরা এর অফ করে দিলাম এখন হচ্ছে বলছি এটা কিভাবে কাজ করে এটা হচ্ছে আপনার মূলত বাসাবে তিনটা কাজ করবে একটা হচ্ছে আপনার শর্ট সার্কিট হলে সার্কিট ব্রেকার পড়ে যাবে দ্বিতীয় কাজটা করবে যখন হচ্ছে আপনার বাসে বাড়িতে ভুল বসে তো কলা পাইন অথবা আত্মীয় সাথে পড়বে কত সেকেন্ডে পড়বে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডে পড়ে যাবে আর এটা যদি কারেন্ট হয় সেক্ষেত্রে পড়ে যাবে জিরো পয়েন্ট থ্রি দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট থ্রি মানে তিরিশ মিনিট কারেন্ট রিকেস্ট হইলে এটা সাথে সাথে পড়ে যাবে এটার মধ্যে এম্পিয়ার হবে আমাদের কাছে আপনার হচ্ছে আমাদের কাছে যেটাই নেন আপনি এক বছর বছরের কিন্তু নতুন পাবেন এক গ্যারান্টি খোদাই সেই লেখা আছে এটা হচ্ছে চাইনিজ চাইনিজ দেখবেন এখানে চাইনিজ লেখা দেখতে পাচ্ছেন এখানে সবগুলো চাইনিজ লেখা আর যেটা হচ্ছে আপনার গ্লোবাল বার্সন ওটার মধ্যে আপনি ইংলিশ লেখা থাকবে এখানে ঠিক আছে এখানে ইংলিশ লেখা থাকবে দুইটাই আমাদের কাছে আছে আজকে চাইনিজ ব্রিং দেখাইলাম এটা হচ্ছে তেষট্টি নিলে পনেরোশো টাকা আর যদি আপনার চল্লিশ এম্পিয়ার বত্রিশ এম্পার বিশ এম্পিয়ার নিলে আপনার দাম পড়বে তেরোশো টাকা এটা হচ্ছে কোম্পানি খোদা করে লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে আর সিবি নিতে পারেন অনেক প্রবাসী বাড়ির আছেন আর যারা নিতে চান তারা হচ্ছে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন চৌষট্টি জেলায় যে কোনো থানা যে কোন গ্রাম পর্যায়ে পাঠকের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অগ্রিম দিবেন বাকিটা কন্ডিশনে চলে যাবে মাল হাতে পাবেন দেখে শুনে তারপর টাকা দেবেন যে সুবিধা আছে আমাদের ইনশাল্লাহ চীন কোম্পানি হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে আর বাসা বাড়ির একটা সার্কিট ব্রেকার ব্যবহার করবেন আপনারা সুইচ কম কম দামি দামি নেন নেন তার এবং ব্রেকারটা সবসময় ভালো কোয়ালিটি নেওয়ার চেষ্টা করবেন এছাড়া আপনার যদি এই ধরনের আপনার সিঙ্গেল এসপি লাগে আপনার সিঙ্গেল এসপি ডিপি এসপি যদি সিঙ্গেল নেন দুইশো পঞ্চাশ টাকা আর ডিপি নিলে আপনারা ছয়শো পঞ্চাশ টাকা পড়বে সিঙ্গেল এসপি ডিপিও আমাদের কাছে আছে চিন কোম্পানির আপনার সরাসরি সব পেশন করবেন অনলাইনে নিতে পারবেন যেভাবে আপনার সুযোগ সুবিধা হয় ইনশাআল্লাহ আমার দোকানে ভিজিটিং কার্ডটা দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে আমাদের দোকানে ভিজিটিং কার্ড সম্পূর্ণ লোকেশন আপনারা আপনার গুগল ম্যাপ অথবা আমাদেরকে কল করে গুগল স্থানে এসে আমরা রিসিভ করে নিয়ে যাবো ইনশাআল্লাহ আজকে পর্যন্ত দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও দেখছি ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ